Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে বর্তমানে ভীষণ ভালো আছি। তো সুন্দর একটা সকাল আর সুন্দর একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. তো বন্ধুরা সকালবেলায় উঠে আজ লেগে পড়েছি বিছানা তুলতে। অনেক সময় কি হয়, ব্রেকফাস্ট আগে করে ফেলি, অনেক সময় আবার বিছানাটা আগে তুলে নিই, মানে যেরকম মানে করতে ভালো লাগে, যেমন মন চায় সেভাবেই কাজ করি। কোনো সময় মনটাও চায় না যে একভাবে কাজ করি, একটু ঘুরিয়ে পেঁচিয়ে কাজ করি। তো যাই হোক, যেরকম সিচুয়েশন সেরকমভাবে কাজ করি। তো বিছানা তুলতে তুলতে একটা পার্সেল এসছে, দুটো পার্সেল এসছে। তো তাই বাবাইকে বলছিলাম, বাবাই পয়সা নিয়ে যা, আর হলো দেখ বাইরে কলিং বেল বাজাচ্ছে, তো পার্সেল দুটো রিসিভ কর। তো যাই হোক, তাই অর্পণ দেখতে পাচ্ছ টাকা বের করে, ও তো বের করতে পারছিল না, যে আমি বের করে দিলাম। তো টাকা নিয়ে ওই যে গেল পার্সেলগুলো আনতে। তো যাই হোক, অনেকগুলো পার্সেল বন্ধুরা জমা হয়ে গেছে। উইন্টারে অনেকগুলো ড্রেস নিয়েছি, আর কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না বলে পরাও হচ্ছে না। তো সামনে বন্ধুরা যাওয়ার কথা আছে বাবার বাড়িতে শিলিগুড়িতে। তো এখানে আমাদের না মেলা হয়, পুজো হয় কালী ঠাকুরের, পৌষ পার্বণেই পুজোটা হয়। তো আমার একটু পুজো দেওয়ার ইচ্ছা আছে, তাই জন্যই আর কি যাওয়া, একটু মানসা আছে, তো সেই জন্যই যাওয়া। তো যাই হোক, পুজোটা হলো বন্ধুরা 15 তারিখে। তো 15 তারিখে পুজো, এখন কবে যাই, একদিন আগেও যেতে পারি, আবার পুজোর দিনও যেতে পারি, এখনও ঠিক হয়নি। আজ তো 9 তারিখ হয়ে গেল, ওই তো 15 তারিখে পুজোর বেশি দিন নেই। তো গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো যাই হোক, এই যে একটা পার্সেল এসছে, এটা মনে হয় ফ্লিপকার্ট থেকে এলো, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে এসছে। আর মিন্ত্রা থেকেও একটা এলো, তো মিন্ত্রা থেকে আরও এসছে। তো তোমাদের সব মিলিয়ে একদিন ভিডিও শেয়ার করে দেবো। আর তো চলো বন্ধুরা, এবার কিচেনে যাওয়া যাক। কিচেনে এসেই বন্ধুরা সবার প্রথমে এক কাপ কফি খেয়ে নিয়েছি, আর ওটস করেছিলাম আমি আর অর্পণ খেলাম ওটস বানিয়ে। আর অর্পণ বাপি তো বেরোবে, তাই জন্য ও আর এগুলো খায়নি, ওটস ফোটস, ও ডাইরেক্ট ভাত খেয়ে বেরিয়েছে, তাই গরম গরম ভাত রান্না করেই দিলাম। আর রান্না করেছিলাম এই যে মাটন, সকালবেলা মাটন এনেছে। আর করেছি বন্ধুরা বাঁধাকপি, বাঁধাকপি বলছি, লাউ, লাউ ঘন্ট করেছিলাম। মাছ ছিল, মানে মাছ বলতে পিস ছিল না, মাথা ছিল বলে মাথা দিয়ে একটা ঘন্ট মতো করেছি। আর শীতের দিনে কিন্তু অনেকে লাউ খেতে ভালোবাসে না, অনেকে খায়ও না, অনেকে ভাবে যে শীতের দিনে লাউ খেলে নাকি ঠান্ডা লাগে। তো বন্ধুরা সেরকম কোনো ব্যাপার নেই, মানে শীতের দিনে লাউ খেলেই যে ঠান্ডা লাগে তেমন কোনো ব্যাপার নেই, মানে ঠান্ডা যার লাগার এমনিতেই লাগে, আমার যেটা মনে হয়, আমি তো খাই, তো শীতের দিনেই লাউটা আমরা বেশি খাই মনে হয়, এরকম লাগে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, অর্পণ খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর ওই এঁঠো থালা ঠালাগুলো উঠিয়ে নিচ্ছি, আর ডাইনিং টেবিলটাও সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, অগোছালো হয়ে আছে দেখতেই পাচ্ছ। আর একটু মুছে টুছে নেব। আর এদিকে সোফা কাভারটাও আমার দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে।
তো এটা বন্ধুরা, এটার ক্রেডিট যায় অর্পণের বাপি আর অর্পণের উপর। রাত্রেবেলা এরা ওই ধরো সন্ধেবেলা, রাত্রেবেলা বলছি, সন্ধেবেলা টিভি টিভি যদি দেখে এখানে বসে বসে দেখবে তো, তো এরাই আর কি এরকম করে ফেলে। আর আমি বন্ধুরা টিভি টিভি দেখলে তেমন টিভি তো দেখি না, দেখার মধ্যে আমার বিগ বস আমি তো দেখবই, এখনও তো দেখছি, বিগ বস চলছে, ভালোই লাগছে বেশ। আর কি দেখি, হ্যাঁ নতুন বই দেখি। নতুন বই হলে আর কোনো কথা নেই, বসে পড়বো। সেদিনই টাইগার 3 দেখলাম। তো যাই হোক, নতুন বইগুলো দেখতে বেশ ভালোই লাগে, সেই জন্যই দেখি। আর এমনি যে সিরিয়াল বলো এই বলো, আমার সময় নেই অত। আর এগুলো দেখি কখন, যখন আমি ধরো কাজ করছি, এই যে কাজ করছি, টিভি চালিয়ে দিলাম, ব্যাস দেখছি আর কাজ হচ্ছে, এই ব্যাপারগুলো। তারপরে আবার কোনো সময় যদি নতুন বই দেখছি নেই, তাহলে তো দেখার দরকারই নেই, তখন গান শুনি। আর এই যে আমার গান শুনে শুনে কাজ করতে যে কি ভালো লাগে, এটা আমার না বিয়ের আগে থেকে একটা অভ্যাস বলতে পারো। বিয়ের আগেও আমি তাই করতাম। বাড়িতে যদিও তেমন কোনো কাজ ছিল না আমাদের বাড়িতে, ছোট্ট ফ্যামিলি, তো ওই ধরো গোছ গাছ, ঘর গোছ গাছ, এরকমই ঝাঁটা ঝাঁটা মারা, এসব কাজগুলো তো করতামই। তো তখনও তাই করতাম। বা নোটস, অনেকগুলো নোটস জমা হয়ে গেছে, সেগুলো আর কি রাফ কপি থেকে ওই ভালো কপিতে তোলার সময়ও বসে বসে গান শুনবো আর নোটস করবো, এরকম স্বভাবটা কিন্তু আমার ছিল। তো যাই হোক, তারপর বন্ধুরা চলে এলাম, দেখতে পাচ্ছ কিচেনের হালটা তোমরাই দেখে নাও। তো কিচেনটা এখন পরিষ্কার করতে হবে, সব টিপটপ করে গুছিয়ে ফেলতে হবে, কারণ আমি অগোছালো কাজ একদম পছন্দ করি না। আমার ওই একটা এখানে, একটা ওইখানে, একটা বাসন ওইখানে, এগুলো কাজ আমার একদম পছন্দ হয় না। আর একটা জামা কাপড় ওইখানে ঝুলছে, একটা জামা কাপড় ওইখানে ঝুলছে, আমি যতই ব্যস্ত থাকি, আমার যতই কাজ থাকুক না কেন, সে লোকজন আসুক আর না আসুক, জানি না কেন আমার করতেই হবে, না করলে যেন ভালোই লাগে না। টিপটপ করে কাজ করব, ব্যাস তারপর বসে থাকবো, এরকম আর কি আমার ইচ্ছে হয়। আর কাজ ফেলে রেখে শোয়া, ঘুমোনো, ফোন ঘাঁটা, তো এই ব্যাপারগুলো আমার পোষায় না। <laughs> তো সব সেরে ঠেরে এই যে বসি। তো বন্ধুরা এই যে বাসন টাসন মেজে নিয়ে এখন আমার কিন্তু ক্যাবিনেটটা থাকাতে অনেকটা সুবিধে হয়েছে। ক্যাবিনেটটা ছিল না বলে আমার ধরো কৌটোগুলো ধরো এই মিক্সেপে রেখেছি মশলার দানিগুলো, আর যেগুলো বড় বড় বক্স চালের ড্রাম, সেগুলো কিন্তু আমি নিচে রাখি। আর বন্ধুরা ওই বাসন কড়াই ফড়াই এক্সট্রা গাবলাগুলো, সেগুলো কিন্তু আমার এই ছোট্ট ঝুড়িটায় কিন্তু আটে না। সেগুলোতে আমি বন্ধুরা শুধুমাত্র ওই মানে ডেইলি ইউজের যে প্লেটগুলো সেগুলোই দেখতে পাচ্ছ রাখি, আর ছোট ছোট বাটি দু একটা প্লেট এগুলোই থাকে আমার। আর কড়াই ফড়াই গাবলা বাবলা তো এই ঝুড়িতে ধরবে না, তাই জন্য সেগুলো না আমি ওই মাইক্রোওয়েভের পেছনেই রাখতাম এতদিন রাখতাম। তো জিনিসটা না মন থেকে ভাল লাগতো না দেখতে, কেমন জানি লাগতো। তো যাই হোক, মিসেপ বলছি, ক্যাবিনেটটা বানানোর পর না এখন খুব সুবিধা হয়েছে, দেখতে পাচ্ছ এখন একদম ফ্রেশ, কিচেন রুমটা ফ্রেশ থাকলে কিন্তু দেখবে ভালো লাগে। তো এখানে চোপার বোর্ডটাই রয়েছে, আর মাইক্রোওভেনটা রয়েছে, আর ঝুড়িটা রয়েছে, আর হলো মিক্সার গ্রাইন্ডার। আর এখানে সব গাবলা কড়াই বড় বড় যেগুলো আর কি বাসনপত্র সব এখানে গুছিয়ে রেখে দিয়েছি। তো বেশ ভালো হয়েছে না এখন বলো?
তো যাই হোক, ইনকমপ্লিট ব্যাপারটা কমপ্লিট হয়ে গেছে। আর অর্পণকে বললাম, বাবাই তুমি স্নান করে পুজোটা দিয়ে দাও, আমি এদিকে ঘরটাও মুছে ফেলি। তাই অর্পণ পুজো দিতে এসছে। আর আমাদের ঠাকুর ঘরের ক্যাবিনেটটাও এই দেখতে পাচ্ছ এরকম হয়েছে। তো এটাও ভীষণ হেল্পফুল হলো আমার জন্য, কারণ এই ঠাকুরের বাসন কোসন এখানে কিন্তু একটা বড় বালতি রেখেছিলাম, এই বালতির ভিতরেই আমি ঢুকিয়ে রাখতাম, মানে যা যা ঠাকুর ঘরে যা যা যাবতীয় প্লেট বলো, কড়াই ঠড়াই যা ছিল, ভোগ ঠোকের গাবলা ঠাবলা সব ওইখানে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু সেই ব্যাপারটা নেই, এখন উপরে থাকবে, বেশ ঠাকুর ঘরটাও সুন্দর ক্লিন থাকবে।
আর বন্ধুরা, তোমরা এই ব্যাপারটা মানো কি না মানো জানি না, আমি তো ভীষণ মানি। ছোটোবেলা থেকে বাচ্চাদের যেভাবে শেখাবে আর যা শেখাবে সেটাই কিন্তু তারা শিখবে। আমিও ছোটোবেলা থেকে মাকে দেখতাম ভীষণ টিপটাপ করে কাজ করতো, তো সেটাই কিন্তু আমি ক্যাচ করেছি।
তো ঘর মোছা হয়ে গেলে বন্ধুরা চলে যাব ছাদে জামা কাপড় মেলতে। আর এখান থেকে একটা ভিউ দেখাই, ওই দেখতে পাচ্ছ ওইখানে একটা বাড়ি হচ্ছে, আবার একটা নতুন বাড়ি হচ্ছে। সেদিন তো তোমাদের দেখালাম এই যে প্রাপ্তিদের বাড়ির পাশে বাড়িটা হচ্ছে, তো আমি দুদিন ধরে দেখছি আবার ওইখানেও আবার দেখতে পাচ্ছ বাড়ি হচ্ছে, তার মানে দুটো বাড়ি এখানে হবে। আর এই যে আমার ফুল গাছটা কি সুন্দর হয়েছে না ফুলগুলো, এগুলো ফুলগুলো যদিও বেশি দিন থাকে না, তো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন এই যে এই সময়টা জামা কাপড় মেলবো, এই সময়টায় ট্রেন আসে। বেশিরভাগ সময় আমার এই সময়টা জামা কাপড় কাচার সময় ট্রেন আসে। তো দেখবে একটু বাদে ট্রেন আসবে। এখন ওই একটা মতো বাজে, 12:30, 12:45-র মধ্যে একটা ট্রেন যায়, তো সেই সময়টাও ট্রেন আসে, আর দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, জামা কাপড় অনেক ধোয়া কাচা হয়েছে। যেদিন ভাবি মানে ভাবি আর কি কম কম ধোয়া কাচা থাকলে অন্যান্য কাজগুলো করতে পারবো, সেটা আমার হয়ই না। শীতকালে মনে হয় জামা কাপড় বেশি ধোয়া কাচা পড়ে যায়। তো যাই হোক, এই যে ছাদেই বসে পড়েছি বন্ধুরা, অর্পণের মলাট মানে বইয়ে মলাট লাগাবো বলে, হ্যাঁ, তো স্টার্ট করি মলাট লাগানো। আর এই ব্লু কালারের মলাটটা আমার গত বছরেরই, আমি ভাবছিলাম হবে না বলে।
আবার এই অরেঞ্জ কালারের মলাটগুলো নিয়ে আসা হলো। আর এটা কিন্তু আমরাও লাগাতাম এই কালারের মলাটগুলো আগে। সুন্দর রোদে বসে বসে মলাটগুলো লাগিয়ে ফেলি।
যদিও সবগুলো মলাট লাগাতে পারিনি বন্ধুরা, তিনটে মলাটই লাগানো হয়েছে তিনটে বইয়ের, আর পিন না শেষ হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে অর্পণ বাপিকে ফোন করা হলো, তো সন্ধেবেলা পিন নিয়ে আসার পরেই আমি সবগুলো মলাট লাগিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা, এই মলাট লাগানোর কাজটা কিন্তু অর্পণের বাপির ওপরই থাকে। তো 2 বছর ধরে আমার উপরে চলে এসেছে ব্যাপারটা, কারণ ও সময় পাচ্ছে না বলে। তা না হলে কিন্তু ওই লাগাতো। কোনো বারই আমি অর্পণের বইয়ের মলাট লাগাইনি। আর তো বিয়ের আগেও বন্ধুরা আমার বইয়ের মলাট ফলাট আমার বাবুই লাগিয়ে দিত, মানে আমার বাবা লাগিয়ে দিত। তো আমি কোনো সময় মানে লাগাইনি, তাই জন্য না প্রথম প্রথম আমার লাগাতে অসুবিধাই হচ্ছিলো, মানে গত বছর যে লাগিয়েছিলাম তখন আমি আর পারছিলাম না। তারপর অর্পণ বাপি একটা ধরে শিখিয়ে দেওয়ার পরে এখন কিন্তু অসুবিধা হয় না, এখন কিন্তু পারি। তো যাই হোক, মলাটগুলো লাগানো হলে বন্ধুরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এই ভিডিওটা এডিট করতে হবে আবার, দেখি এডিটও করতে পারি, আবার এমনি একটু শুয়েও থাকতে পারি, শুয়ে বসে থেকে একটু মোবাইল টোবাইল ঘাটাঘাটি এই আর কি। একদম ঘুমিয়ে পড়বো না, কারণ তেমন কোনো ঘুমিয়ে থাকার সময়টা ছিল না। ঘুমিয়ে পড়লে আবার সন্ধে হয়ে যাবে, সন্ধেবাতি দেবার পর মানে সময়টা আর কি পার হয়ে যাবে। আর সন্ধেবেলা কিন্তু বন্ধুরা আমি একদমই ঘুমাই না, ঘুমানো ঠিক না আমাদের মহিলাদের বিশেষ করে। তাই সন্ধেবেলায় কিন্তু সন্ধেবাতি দেওয়ার সময় আমার মনে হয় আমরা ছোটোবেলা থেকে যা শিখেছি আমার ঠাকুমা, আমার দিদা, আমার মায়েদের কাছ থেকে, আমার শাশুড়ি মায়েরাও বলে।
তো যাই হোক বন্ধুরা, একটু রেস্ট করে তারপর সন্ধেবাতি দিয়ে দেখছি অর্পণ বাপি চলে এসেছে, মোমো নিয়ে এসেছিলো, খেলাম। তো বন্ধুরা, ভিডিওটার একটি অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।